ধন্যবাদ সবাইকে। তোমাদের এই সপ্তাহের বাড়ির কাজ অবশ্যই তোমরা যারা সোমবার রাত পর্যন্ত ক্লাস করছো শুক্রবার থেকে, তোমরা অবশ্যই দেখেছো যে এই সপ্তাহের প্লে,নার্সারি কে জি যারা আছো তোমাদের হলো পালতোলা নৌকা। আমরা এর আগে ছোট ছোট নৌকা এঁকে দিয়েছিলাম, এখন আমরা একটা পালতোলা নৌকা আঁকবো। দেখো এইটা দিয়ে একটা ছবি বানাবো। দেখো মাস পেজে তোমরা এই কাজটা করবে, যেমনই হয় মাথায় রাখবে, কোনো রাবার ব্যবহার করবে না। বাঁকা হয়েছে তো কোনো সমস্যা নেই, বাঁকাই রাইট। কেমন? এই নৌকা দিয়ে দিলাম। নৌকা দিয়ে দেখো এখানে একটা দাগ বাঁকা করে নিলাম, আরও একটা দাগ অর্ধ চর্ধ মানে চাঁদের মতো বাঁকা করে নিলাম। তারপরে দেখো কি করি, এইখান দিয়ে একটা বাঁশ থাকে, অর্থাৎ পালটাকে যখন সেট করতে বাঁশ থাকে। এখানে তোমরা নিজেদের মতো করে একদম যেমনই হয়, আমার মতো হইতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট বসাই দিবা সাহস করে। এই দেখো একটা লোক কি করতেছে, একটা লোক মাঝি, অর্থাৎ মাঝি নৌকা চালাচ্ছে, অর্থাৎ নৌকা বাইতেছে, ঠিক আছে। এরপরে তোমরা আশেপাশে এখানে এই শাপলা দিয়ে দিবে, হ্যাঁ ছোট ছোট শাপলা দিয়ে দাও, দেখবা যে কিছু মাছ দিয়ে দাও, সুন্দর একটা ছবি তোমাদের হয়ে গেল। তারপর দূরে গ্রাম দাও। একটা জিনিস মাথায় রাখবা, আমরা তোমাদেরকে একটু অংশ দেখাবো, আর আমরা যা বলি এটা মাথায় খুব মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমরা ভালো ছবি আঁকতে পারবে। কেমন? ধন্যবাদ।